কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
Banglarkrishi, Banglarkrishi, Banglarkrishi. ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। Banglarkrishi, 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 Banglarkrishi.
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই Banglarkrishi। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান Banglarkrishi দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বিশ্ব খাদ্য দিবস ২০২৫।
বিশ্বব্যাপী খাদ্য চাহিদা পূরণ করার প্রত্যয়ে ১৯৪৫ সালের ১৬ অক্টোবর জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO প্রতিষ্ঠিত হয়। সে থেকেই এ সংস্থা বিশ্বব্যাপী খাদ্য উৎপাদন বাড়াতে কাজ করে যাচ্ছে। সংস্থার ২০তম সাধারণ সভায় ১৯৭৯ সালে বিশ্ব খাদ্য দিবস পালনের প্রস্তাব অনুমোদিত হয়। অতঃপর ১৯৮১ সাল থেকে প্রতি বছর ১৬ অক্টোবর বিশ্ব খাদ্য দিবস হিসেবে ১৫০টি দেশে দিবসটি পালিত হয়ে আসছে। বিশ্ব খাদ্য দিবস পালনের উদ্দেশ্য হল ক্ষুধা, অপুষ্টি ও দারিদ্র্যের বিরুদ্ধে মানুষকে সচেতন করে কৃষির উন্নতিতে মনোযোগ দেয়া, কৃষি উৎপাদনে উৎসাহিত করা, অর্থনৈতিক ও প্রযুক্তি ক্ষেত্রে উন্নয়নশীল দেশগুলোর সহায়তা গ্রহণে উৎসাহ প্রদান, মহিলা ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কৃষিতে অবদানে উৎসাহিত করা এবং উন্নত জীবনের জন্য খাদ্যের অধিকার সম্পর্কে সচেতন করা। এসব উদ্দেশ্যের সাথে সঙ্গতি রেখে প্রতি বছরই নির্দিষ্ট প্রতিপাদ্য নিয়ে এ দিবস উদযাপিত হয়ে থাকে। এবছরের প্রতিপাদ্য নির্ধারিত হয়েছে হাত রেখে হাতে, উত্তম খাদ্য ও উন্নত আগামীর পথে। দিবসের প্রতিপাদ্যকে বিবেচনায় রেখে বাংলাদেশে এবারও কৃষি মন্ত্রণালয় এবং FAO এর যৌথ উদ্যোগে বিশ্ব খাদ্য দিবস ২০২৫ উদযাপিত হচ্ছে।
জুলাই অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের এক বছর পূর্ণ হয়েছে। কৃষিনির্ভর বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণ, কৃষকের জীবনমান উন্নয়ন, কৃষিকে আধুনিক প্রযুক্তি নির্ভর ও লাভজনক খাতে রূপান্তর করা ছিল এ সরকারের অগ্রাধিকার। সে লক্ষ্য সামনে রেখে বর্তমান সরকার নানামুখী কার্যক্রম বাস্তবায়ন করছে এবং তার ধারাবাহিকতায় চলমান রয়েছে।
দেশে খাদ্য উৎপাদন আমরা ধারাবাহিক সাফল্য অর্জন করেছি। ধান, গম, ভুট্টা, ডাল, তেলবীজ ও শাকসবজির উৎপাদন বৃদ্ধি পেয়েছে। দেশের বর্তমান যথেষ্ট খাদ্যশস্য মজুদ আছে। কৃষিকে টেকসই আধুনিক করতে মন্ত্রণালয় আওতাধীন দপ্তর, সংস্থা ও কৃষক সমাজ একসাথে কাজ করছে। সার ও বীজ সরবরাহ স্বাভাবিক রাখা, সেচ ও আধুনিক চাষাবাদের মাধ্যমে দেশকে বর্ধিষ্ণু জনগণের খাদ্য চাহিদা পূরণে সরকার সর্বোচ্চ গুরুত্ব প্রদান করেছে। আগামীর বাংলাদেশে প্রতিটি নাগরিক চাহিদা মাফিক পুষ্টিকর ও নিরাপদ খাদ্য পাবে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিয়ে সরকারের সহযোগিতা হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। দেশের কৃষিখাতে সংস্থাটির অবদান প্রশংসনীয়। দেশের কৃষিকে এগিয়ে নিতে এ সহযোগিতা আরও বাড়বে বলে আমার বিশ্বাস। সরকারি, বেসরকারি উন্নয়ন সহযোগী সংস্থা, কৃষি সংশ্লিষ্ট সকল ব্যক্তি ও প্রতিষ্ঠান সকলে মিলে হাতে হাত রেখে একসাথে কাজ করার মাধ্যমে সবার জন্য নিরাপদ ও পুষ্টিসম্মত খাদ্য নিশ্চিত করা হোক অঙ্গীকার। আমি বিশ্ব খাদ্য দিবস ২০২৫ উদযাপনের সার্বিক সাফল্য কামনা করছি।
খাদ্য মানুষের মৌলিক চাহিদার মধ্যে অন্যতম। সে খাদ্য অবশ্যই উত্তম এবং মানব স্বাস্থ্যের জন্য উপযোগী হওয়া জরুরি। উত্তম খাবার গ্রহণ না করলে মানুষ অপুষ্টিতে ভুগতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যেতে পারে, শারীরিক ও মানসিক বিকাশে বাধা সৃষ্টি হতে পারে, ওজন বৃদ্ধি এবং হরমোনের ভারসাম্যহীনতা সহ নানান শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। উত্তম খাবার বলতে পুষ্টিকর ও নিরাপদ খাবারকে বোঝানো হয়। খাদ্য নিরাপদ না হওয়ার কারণে অনেক মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। সেজন্য বর্তমান দুনিয়ায় উত্তম খাবার খুবই গুরুত্ব পাচ্ছে। উত্তম খাবার নিশ্চিত করা একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের উপর সম্ভব নয়। উৎপাদন থেকে শুরু করে খাদ্য পরিবহন, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, প্রস্তুত, পরিবেশন সব ক্ষেত্রে সচেতন হওয়া দরকার। সেজন্য রাষ্ট্রীয় উদ্যোগের পাশাপাশি সংশ্লিষ্ট সবারই উত্তম খাবারের ব্যাপারে সচেতন হওয়া আবশ্যক। কৃষি মন্ত্রণালয় উত্তম খাদ্য উৎপাদনে জোরালো উদ্যোগ গ্রহণ করেছে। উত্তম কৃষি চর্চার মাধ্যমে পুষ্টিকর খাদ্য উৎপাদনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে। সেজন্য পৃথক প্রকল্প চলমান রয়েছে।
এবারের বিশ্ব খাদ্য দিবসের মূল প্রতিপাদ্য হচ্ছে hand in hand for better foods and a better future. আমরা বাংলায় যার ভাবার্থ করেছি হাত রেখে হাতে উত্তম খাদ্য উন্নত আগামীর পথে। কৃষকদের জন্যে কৃষি বান্ধব কৃষি অর্থনীতি করার জন্য আমরা দীর্ঘমেয়াদী একটি কর্মকৌশলের ইতিমধ্যে হাতে নিয়েছি। প্রায় আগামী 2050 সনকে টার্গেট করে আমরা 25 বছরের একটি দীর্ঘমেয়াদী কৃষি কর্মকৌশল নিয়ে কাজ করছি। আমরা চাচ্ছি একটা কৃষক বান্ধব কৃষি অর্থনীতি ডেভেলপ করা এবং সেখানে থাকবে কৃষি প্রক্রিয়া, কৃষিজাত দ্রব্যাদির প্রক্রিয়াকরণ এবং কৃষি শিল্পের বিকাশ ঘটানো। দেশের উন্নয়ন করতে হলে আসলে আমাদের কৃষির উন্নয়ন লাগবে প্রথম, এবং কৃষিকেই আমরা উন্নয়নের, আমরা যদি বলি যে রানওয়ে হিসেবে আমরা দেখতে চাই এবং আগামী দিনের অর্থনীতি যে উন্নত হবে, বাংলাদেশ যে উন্নত রাষ্ট্র হিসেবে পরিগণিত হবে, সেটা কিন্তু আমাদের কৃষিকে মাথায় নিয়ে এবং কৃষিকে সমৃদ্ধ করে করতে হবে। কৃষিতে বিশেষ করে সারে একটা বিশাল ভর্তুকি দেওয়া হয়। আমরা এক বছরে গত বছর প্রায় 27,000 কোটি টাকা আমরা কিন্তু শুধু সারের প্রণোদনা হিসেবে সরকার থেকে দিতে হয়েছে। এবছর শুধু বিভিন্ন প্রকার সার, বীজ, চারা এবং অন্যান্য সহায়তা বাবদ আমরা প্রায় 895 কোটি টাকার মতো আমরা প্রণোদনা দিয়েছি। কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন এগ্রিকালচার এক্সটেনশনের মাঠ পর্যায়ে প্রত্যেকটা ইউনিয়নে তিনজন করে উপসহকারী কৃষি কর্মকর্তারা রয়েছেন। কৃষক ভাইরা যদি তাদের পরামর্শ নেন এবং যে খামারি অ্যাপসটা রয়েছে সেটা মোবাইল থেকে অনায়াসে এটা মানে ডাউনলোড করা যায় এবং এটার সেবাটা নেওয়ার সুযোগ রয়েছে, তারা সেটা করতে পারেন। এবং সেটা আমরা আশা করি যে যদি এটা করা হয় তাহলে কিন্তু আমরা সারের ব্যবহার অনেক সাশ্রয় করে করতে পারবো এবং তাতে করে দেশের যে অর্থের সাশ্রয় হবে সেই সারের অর্থটা দিয়ে আমরা কিছু কৃষির উন্নয়নে অন্যান্য কাজে লাগাতে পারবো। প্রত্যেকের সার্বিক সহায়তায় আধুনিক কৃষি এবং তথা কৃষি প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের যে লক্ষ্য, আমাদের কৃষি মন্ত্রণালয়ের উপর যে অর্পিত দায়িত্ব, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা এবং খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা, সেটার জন্য আমরা প্রয়াসে আছি এবং আমরা সেটা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
সরকারের সহযোগী প্রতিষ্ঠানগুলো উত্তম খাবার নিশ্চিত করতে নিরলস কাজ করছে। বর্তমান লক্ষ্য উৎপাদন বাড়ানোর সাথে উত্তম খাদ্য নিশ্চিত করা। একটি স্বাস্থ্যকর ও মেধাসম্পন্ন জাতি গঠন করতে উত্তম খাদ্য নিশ্চিত করা আবশ্যক। উত্তম খাদ্য সরবরাহ করে মানব স্বাস্থ্য গঠন করা গেলেই একটি উন্নত জাতি তৈরি হতে পারে। সুস্থ সবল মানুষ দেশ গঠনের সফল হাতিয়ার। অর্থাৎ উত্তম খাবার মানেই উন্নত ভবিষ্যৎ। সেজন্য মাঠ পর্যায়ে খাদ্য উৎপাদনে রাসায়নিকের ব্যবহারে সতর্কতা, উৎপাদন পরবর্তী সকল ধাপে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সাবধানতা অবলম্বন নিশ্চিত করতে সরকার কাজ করে যাচ্ছে।
প্রতি বছরের নয়, এ বছরও জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থা FAO 16 October 2025-এ বিশ্ব খাদ্য দিবস উদযাপন করছে। জলবায়ু পরিবর্তনজনিত কারণে আমাদের খাদ্য উৎপাদন একটি চ্যালেঞ্জের মুখে পড়েছে। তবে কৃষি মন্ত্রণালয় এই দিবসটির প্রতিপাদ্যকে বাস্তবায়ন করার ক্ষেত্রে নানাবিধ কর্মসূচি হাতে নিয়েছে এবং নিরাপদ খাদ্যের যে নিশ্চয়তা আমরা দিতে চাই এটাকে অর্জন করা সম্ভব হবে। আমাদের হাওর অঞ্চল সহ লবণাক্ত এলাকা, খরাপীড়িত এলাকা, পাহাড়ি অঞ্চল, সকল অঞ্চলের জন্য আমাদের সম্প্রসারণ কর্মীগণ, কৃষি গবেষণা প্রতিষ্ঠানে যে সমস্ত প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে সেগুলি যদি আমরা ঠিকমতো বাস্তবায়ন করতে পারি, আমাদের কৃষকদের উদ্বুদ্ধ করতে পারি, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশে আমাদের খাদ্যের কোনো সংকট হবে না, আমরা নিরাপদ খাদ্য উৎপাদনে এগিয়ে যেতে পারবো এবং এদেশের 18 কোটি মানুষকে খাদ্য নিরাপত্তা আমরা দিতে পারবো, পুষ্টি নিরাপত্তা একই সাথে নিশ্চিত হবে। আমি এই দিবসের সাফল্য কামনা করি।
সরকারের পাশাপাশি বিশ্ব খাদ্য সংস্থা বাংলাদেশের জন্য টেকসই কৃষি প্রকল্প, উত্তম ও নিরাপদ খাদ্য উৎপাদন প্রকল্প, প্রাকৃতিক দূষণ মোকাবেলায় সহায়তা, অপুষ্টি মোকাবেলায় ফসল বৈচিত্র্যায়ন এবং খাদ্য উৎপাদনে সার্বিক সহায়তা দিয়ে যাচ্ছে। সরকারের প্রচেষ্টার সাথে এসব উদ্যোগ বাংলাদেশে উত্তম খাদ্য উৎপাদনকে ত্বরান্বিত করছে।
FAO Bangladesh provides strategic leadership to advance the country's efforts in producing better, safer, and more sustainable food for all. We work closely with the government of Bangladesh, development partners, civil society, the private sector, and farming communities. Our focus is on promoting climate resilient and nutrition-sensitive agriculture, supporting farmers through knowledge sharing, innovation, and access to improved technologies. FAO work is guided by our aspirational goal, also known as Four Betters: better production, better nutrition, a better environment, and a better life. FAO places strong emphasis on ensuring that vulnerable communities, including those affected by climate shocks and poverty, are fully supported and actively included in our journey toward a better food future. Our goal is to build a better food system that is good for people, good for planet, and also good for future generations.
We can only achieve this by moving forward hand in hand with all relevant stakeholders.
এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। সে যাত্রাপথে উত্তম খাবার নিশ্চিত করতে সবারই কাজ করা জরুরি। আসুন আমরা হাতে হাত রেখে উত্তম খাবার নিশ্চিত করে একটি সুন্দর ভবিষ্যৎ রচনায় জাতির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ হই। তাহলেই বিশ্ব খাদ্য দিবসের এবারের প্রতিপাদ্য সার্থক হবে।
বাংলাদেশ একটি কৃষিভিত্তিক দেশ। এ পর্যন্ত কৃষিতে অভূতপূর্ণ সাফল্য অর্জিত হয়েছে। তথাপিও আমাদের কৃষির অন্যতম প্রধান চ্যালেঞ্জ হচ্ছে অধিক জনসংখ্যা, প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, লবণাক্ততা ইত্যাদি। এই সমস্ত চ্যালেঞ্জকে অতিক্রম করে কৃষি মন্ত্রণালয়ের 17টি দপ্তর সংস্থা নিরবিচ্ছিন্নভাবে দিনরাত কাজ করে চলেছে। বিশেষ করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাঠ পর্যায়ে নতুন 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 প্রযুক্তি ছড়িয়ে দিচ্ছে। বিএডিসির মতো সংস্থা কৃষি উপকরণ যেমন সার, বীজ যথাসময়ে কৃষকদের নিকট পৌঁছে দিচ্ছে। এছাড়াও পুষ্টির উপর কাজ করছে বারটান এবং আমাদের বিশেষ করে গবেষণা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি নতুন নতুন জাত উদ্ভাবনে দিনরাত কাজ করে যাচ্ছে। কৃষি মন্ত্রণালয়ের অন্যতম একটি দপ্তর সংস্থা কৃষি তথ্য সার্ভিস। এই তথ্য সার্ভিসের প্রধান কাজ মাঠ পর্যায়ে কৃষক এবং কৃষির সাথে সম্পৃক্ত সকল শ্রেণী পেশার লোকদেরকে কৃষি বিষয়ক তথ্য এবং পরামর্শ প্রদান করা। কৃষি তথ্য সার্ভিসের অন্যতম একটি সেবা প্রদানের ক্ষেত্র হচ্ছে কৃষি কল সেন্টার। 16123 এই নাম্বারে যে কোনো কৃষক অথবা কৃষির সাথে সংশ্লিষ্ট যে কেউ কল করে তার সমস্যার সমাধান পেতে পারেন। পরিশেষে বাংলাদেশের কৃষি খোরপোশ থেকে বাণিজ্যিক কৃষির দ্বার প্রান্তে। কৃষির সার্বিক সাফল্য আমরা কামনা করছি। একই সাথে বিশ্ব খাদ্য দিবস 2025-এর সকল আয়োজনে সার্বিক সাফল্য কামনা করছি।
Banglarkrishi, Banglarkrishi, Banglarkrishi.
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক Banglarkrishi, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। Email banglarkrishi1314@gmail.com। Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Banglarkrishi, Banglarkrishi, Banglarkrishi. ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। Banglarkrishi, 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 Banglarkrishi.